বুধবার সন্ধ্যা নাগাদ চ্যাংড়াবান্ধা বাজারে সোনা চুরি করতে গিয়ে বমাল ধরা পড়ল এক গৃহবধূ। ঘটনা সূত্রে জানা যায় যে এদিন চ্যাংড়াবান্ধা বাজারে রাধাকৃষ্ণ জুয়েলার্সে যান চ্যাংড়াবান্ধা পশ্চিমপাড়ার গৃহবধূ রীনা বিশ্বাস। দোকানদারদের সাথে কথা বলার ফাঁকে দোকানের মালিকের নজর এড়িয়ে একটি সোনার অলংকার ব্যাগে পুরে নেন। পরে সিসিটিভি ফুটেজে গৃহবধূর সেই কীর্তিকলাপ ধরা পড়লে দোকান মালিক সুদেব সরকারের সাথে ওই গৃহবধূর সাথে বাগবিতণ্ডা শুরু হয়। এর মধ্যে এই ঘটনাস্থলে উপস্থিত হয় গৃহবধূর স্বামী গোপাল বিশ্বাস এবং জমায়েত হয় বহু লোক। পরিস্থিতি বেগতিক দেখে সকলের সামনে ঘটনা স্বীকার করে ব্যাগ থেকে সোনার অলংকার বের করে দেন ওই গৃহবধূ। দোকান মালিক সুদেব সরকারের কথায় ওই সোনার অলংকারের আনুমানিক মূল্য প্রায় পঞ্চান্ন হাজার টাকা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মেখলিগঞ্জ থানার পুলিশ। এরপর চুরির অভিযোগে ওই গৃহবধূকে পুলিশ ধরে নিয়ে যায়। মাথাভাঙ্গা অতিরিক্ত police super I P S Sandip Garai জানান, সোনার দোকান মালিক ওই গৃহবধূর বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ওই গৃহবধূকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। পুলিশ গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে। এদিনের ঘটনায় Sima Somachar কে কি বিস্তারিত জানালেন রাধাকৃষ্ণ জুয়েলার্সের দোকানের মালিক সুদেব সরকার, শোনাবো আপনাদের।
আপনি সোনা চুরি করছিলেন? আপনি সোনা চুরি করছিলেন ম্যাডাম? ও ম্যাডাম, আপনি সোনা সোনা চুরি করছিলেন? হ্যাঁ, আপনি আসছেন কেন? ও ম্যাডাম, ও স্যার, ও স্যার, আপনি সোনা চুরি করছিলেন? আপনি সোনা চুরি করছিলেন? আপনি কি নাম আপনার?
আমার নাম সুদেব সরকার।
কি হয়েছে আজকে আপনার আপনার দোকানে?
একজন মহিলা আসছিল কাস্টমার হয়ে চেন দেখতে।
হ্যাঁ,
এবারে আমি চেন দেখাই, অনেক রকমের চেন দেখাই, আমি দেখাই। দেখানোর পরে প্রথমে আসলো, সব চেন দেখার পরে বলে পছন্দ হচ্ছে না, চলে গেল। বলে আমি ভিতর থেকে ঘুরে আসি দেখছি। তারপরে আবার ঘুরে আসার পরে বলে দাদা পছন্দ হয়নি, আপনার চেনগুলো দেখান। চেন দেখালাম, আমার একটা প্যাকেটের মধ্যে দশ পিস চেন ছিল, ওখান থেকে আমি তিন পিস ওনাকে বের করে দিই। তিন পিসের আমার সব ওয়েটগুলো জানা আছে, পাঁচ গ্রাম একশো নব্বই, পাঁচ গ্রাম একশো পঞ্চাশ, পাঁচ গ্রাম পাঁচশো পঞ্চাশ। এবার তিন পিস চেন হাতে নিয়ে উনি এই থেকে ঘুরে ওই দিকে কাছের দিকে ঘুরে উনি চেনটা গলায় পরে দেখতে যাচ্ছিল। দেখার সময় একটা চেন উনি এই ভিতরে ঢোকায় দেয়। ঢোকায় দেওয়ার পরে আমাকে দুটো চেন সামনে এখানে রাখে দেয়। আমি বললাম, আমাকে বলে দাদা চেনগুলো গলায় পরে দেখা যাবে না? হ্যাঁ পরে দেখা যাবে। তো বলে এটা এসটা খুলে দেন, আমি পরে দেখবো। আমি যখন বললাম যে চেন ছিল আমার এখানে তিন পিস, আপনি আমাকে দু পিস চেন দিচ্ছেন কেন? বলে না আপনি চেন দুই পিসই আমাকে দিচ্ছেন। বলে না, আমি আমি বললাম না দুই পিস আমি দিইনি, তিন পিস চেন দিচ্ছি, তিন পিসের এই ওয়েট আছে। আমার হিসেব করা ছিল কয় পিস চেন আছে, কী ওজন আছে। তারপরে উনি যখন মানে না, আমি বললাম, দেখেন, আমার দোকানে ক্যামেরা, সিসি ক্যামেরা আছে, কিন্তু ক্যামেরাতে সব আছে, কিন্তু আপনি মানে চেনটা নিছেন কি নেন নাই। যখন ধমকি দিলাম, ধমকি দেওয়ার পরে চেনটা আমাকে বের করে দিল। বলে না ভুলে হয়তো তার ঢুকে গেছে।
আপনি আ- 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 আপনি ওদেরকে চিনেন?
না, আগে আমি ওকে দেখিনি কখনো।
ও- ওরা কয়জন ছিল?
ওই মহিলাটা একাই ছিল।
তা ওর স্বামী কেন আসছে পরে?
আমি বললাম, যখন যেটা বের করে দিল, আমি বললাম যে আপনাকে তো এভাবে ছাড়া একা ছাড়া যাবে না, আপনার বাড়ির লোককে ডাকেন, আমি তারপর আপনাকে ছাড়বো।
ওদের বাড়ি কোথায়?
বললো ভিআইপি মোড়ের ওইখানে।
বিআইপি কোন জায়গায়?
তা আমি জানি না কোথায় বাড়ি।
ওদেরকে চিনেন আপনি?
মহিলাটাকে আমি চিনি না।
আচ্ছা, কি সোনার চেন ছিল?
সোনার চেন।
কত টাকার চেন ছিল?
মোটামুটি পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার টাকা। এর আগে এই মহিলাকে দেখছিলেন?
চ্যাংড়াবান্ধা মহিলা হয়তো দেখছি, কিন্তু আমি চিনি না ওনাকে। মহিলাটাকে আমি চিনি না।
পুলিশ আসছিল? পুলিশ পুলিশ কি বললো?
পুলিশ আসছিল। পুলিশ বলে ওনাকে নিয়ে যাচ্ছি।
আপনার সিসি ক্যামেরা রেকর্ড আছে?
আছে।
ওটা আপনি আমাকে দেখাবেন একটু আমাদেরকে?
হ্যাঁ, দেখাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। কি নাম?
সুদেব সরকার।
ধন্যবাদ।
আপনার দোকানের নাম?